আচ্ছা, আমি আপনি সবাই তো trading এ প্রফিট করতে চাইছি এবং প্রফিটের জন্যই তো আমরা শেয়ার মার্কেটে এসেছি, কিন্তু আমরা কোনোদিন নিজেকে প্রশ্ন করেছি কি যে আমি এই যে প্রফিট করতে চাইছি তার জন্য প্রস্তুত কিনা? কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে আপনি trading করতে আসছেন, একটা প্রচুর পরিমাণ প্রফিট ইনকাম করতে চাইছেন, কিন্তু প্রফিট করার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত কিনা, এটা কোনোদিন নিজেকে প্রশ্ন করেছেন? trading psychology বা সাইকোলজি অফ ট্রেডিংয়ের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন। একটা কথাকে কিন্তু আপনাকে মেনে নিতে হবে যে আপনি জিজ্ঞাসা করেছেন নিজেকে না করেননি। ক্লিয়ারলি খাতাতে লিখে ফেলুন, কমেন্টে লিখে ফেলুন, ভিডিও পজ করুন এবং কমেন্টে লিখে ফেলুন যে আপনি নিজেকে কোনোদিন জিজ্ঞাসা করেছেন যে আমি প্রস্তুত ট্রেডিংয়ের জন্য? আপনি কি নিজেকে কোনোদিন ভেবেছেন যে কোন কোন গুণের প্রয়োজন হয় trading করার জন্য? আপনি মানসিকভাবে প্রস্তুত কিনা? দেখুন, এই যে মানসিক প্রস্তুত কিনা সেটা কি করে বুঝবেন? যারা বড় বড় ট্রেডার, যারা প্রো ট্রেডার, সাংঘাতিক রকমের তারা ক্ষিপ্রতার সঙ্গে trading করেন, সফলতার সাথে trading করেন, তারা কিভাবে মানসিক প্রস্তুত, নিজেকে কিভাবে মনে করে, ট্রেডটাকে কোন চোখে দেখেন তারা, সেইটাকে বোঝার চেষ্টা করুন এবং আপনার সেই মানসিক প্রস্তুতি আছে কিনা আপনি একবার বিচার করুন। তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে আপনি মানসিকভাবে প্রস্তুত না প্রস্তুত নয়। হয়তো আপনি প্রশ্ন করেছেন, হয়তো খুঁজে পাননি উত্তর, বা প্রশ্ন করেননি, তাহলে প্রশ্ন করুন এবং তাদের মানসিকতা কি হয় আর পাশাপাশি আপনার মানসিকতা কি হয় সেটাকে বোঝার চেষ্টা করুন। একটা ট্রেড আপনি নিচ্ছেন, এই ট্রেডটা যে নিলেন এর ফলটা কি আপনার জানা? যে ট্রেডিংয়ে লাভ হবে না লোকসান হবে? এই প্রশ্নের উত্তরটা আবার দিন যে আপনি কোনোদিন এটা প্রশ্ন করেছেন যে আমি একটা ট্রেড নিলাম, এই ট্রেডটাতে কি হবে, লাভ হবে না লোকসান হবে? এটা কি আপনি আগে থেকে জানেন? উত্তর অবশ্যই হওয়া উচিত যে জানি না। তার মানে ট্রেডিংয়ের ফলাফল আমাদের প্রত্যেকের অজানা, অনিশ্চিত, এটা আমরা জানি না। কিন্তু আমরা আশা কি করি? প্রফিট হবে এবং হবে পর্যন্ত ঠিক আছে, তবু ঠিক আছে, কিন্তু তারপরে আমরা কি একটা হর্ষইকে বসিয়ে দিই, প্রফিট হবেই। সেই জন্য তো আপনি স্টপ লস লাগান না, সেই জন্যই তো আপনার বিপরীতে গেলে আপনি মেনে নিতে পারেন না। যদি আপনি জানেন যে এর ফলাফলটা অজানা, আমার প্রফিট হতেও পারে, লোকসান হতেও পারে। লোকসান হলে এত দূর পর্যন্ত লোকসান নেব, প্রফিট হলে এত দূর পর্যন্ত প্রফিট নেব। তাহলে এই জিনিসটা যদি আপনার কাছে অনিশ্চয়তা ঘিরে থাকে, তাহলে আপনি সেই অনুযায়ী কি কোনো কোনো রকম কাজ করেন ট্রেডিংয়ের ক্ষেত্রে? উত্তর হচ্ছে না। তাহলে প্রথম কথা হচ্ছে আপনি তো প্রশ্ন করেনই না যে আপনি মানসিকভাবে প্রস্তুত কিনা, যদি বা করেন তার উত্তর জানেন না। বড় বড় ট্রেডারদের কাছে কিন্তু খুব ক্লিয়ার ব্যাপারটা যে আমি একটা ট্রেড নিচ্ছি, ট্রেডিংয়ের ফলাফল কিন্তু আমার কাছে অজানা, তাহলে অজানা মানে দিকে এবং আমার বিপরীত দিকে দুদিকেই যেতে পারে, আমার অনুকূলে এবং উল্টো দিকেও কিন্তু সেটা বইতে পারে। তাহলে বইলে পরে আমি কি করব না, আমি এখানটায় কেটে দেবো। তাহলে এই মানসিক প্রস্তুতি কিন্তু তাদের থাকে। তারা কিন্তু জানেন যে ট্রেডিংয়ের ফল কিন্তু অজানা, সুতরাং আমার মানসিকভাবে প্রস্তুত আছি যে লস এলে হবে, লস হতে পারে, এটা স্বাভাবিক। সুতরাং ট্রেডিংয়ের ফলাফল যেহেতু অনিশ্চিত, সুতরাং তিনি কোনো রকমভাবে গ্যারেন্টেড হয় না যেটাতে লাভ হবেই। সফল ট্রেডাররা সর্বদাই জানেন যে আমি যদি একশোটা ট্রেড নিই বা মনে করুন আমি দশটা ট্রেড নিই, তার মধ্যে কিছু ক্ষয়ক্ষতি আমার হবেই, কিছু ক্ষতি হবেই, সেটি অত্যন্ত স্বাভাবিক। এই যে স্বাভাবিক শব্দটাকে নিয়ে লেগে পড়ুন, স্বাভাবিক শব্দটা কিন্তু খুব সোজা শব্দ নয়। স্বাভাবিক জিনিসটাকে মেনে নেওয়া কিন্তু অত্যন্ত কঠিন কাজ। এটা স্বাভাবিক, স্বাভাবিক হলে পরে সেটা জলের মতো নিয়ম, সূর্য পূর্ব দিকে উঠছে এটা স্বাভাবিক, তেমনি আপনার লস হতে পারে এটা স্বাভাবিক, লাভ হতে পারে এটা স্বাভাবিক। লস হলে পরে আমি প্রিকশন নেবো, এর বেশি নেব না, লাভ হলে পরে আমি এতদূর পর্যন্ত নেব বা যতক্ষণ আমাকে লাভ দেবে ততক্ষণ আমি লাভ নিয়ে যাব। আপনার স্ট্র্যাটেজির উপরে সেটা নির্ভর করবে। তাহলে ফলাফল নিয়ে মানসিকভাবে আপনি হালকা থাকুন, আপনি চাপ মুক্ত থাকুন, আপনি ভয় মুক্ত থাকুন। কিসের ভয়? ফলাফল তো দুই হতে পারে। আপনার যদি মনে হয় যে না, আমি কোনো মতেই কিন্তু লোকসান নিতে পারবো না, তাহলে আপনি প্রণাম করে মার্কেটকে ছেড়ে চলে যান, প্রণাম করে মার্কেটকে ছেড়ে চলে যান। তার পরিবর্তে নিশ্চিত ইনকামের জন্য আপনার রাস্তা রয়েছে, আপনি ব্যাংকে টাকাটা দিয়ে দেন, নিশ্চিত আপনাকে ছ সাত পার্সেন্ট দেবেন, দেবে সেটা। কিন্তু এখানে কিন্তু বাজারটা অনিশ্চিত। এই অনিশ্চয়তাকে প্লে করার মতো আপনি প্রস্তুত তো? যদি প্রস্তুত থাকেন তবে কিন্তু মার্কেটে আসবেন, এবং তারপরও কতটা প্রস্তুত তার নিয়মকানুন আছে। কিন্তু আগে আপনি নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি প্রস্তুত তো? অনেকের কথা শুনে টিভিতে অমুকে বিভিন্ন জায়গাতে শুনে আপনি লাফিয়ে শেয়ার মার্কেটে চলে এসেছেন, এবং শেয়ার মার্কেটে আসার পর মনে হচ্ছে যে এত লস হয়ে যাচ্ছে, আপনি মানসিকভাবে হ্যান্ডেলই করতে পারছেন না। তাহলে মানসিকভাবে যদি হ্যান্ডেলই না করতে পারেন তাহলে এই মার্কেটটা আপনার জন্য নয়। তাহলে এই মার্কেটে কাজ করার জন্য, এই মার্কেটে আপনাকে লাভবান হতে গেলে, প্রফিটেবল হতে গেলে trading করে, তাহলে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে যে আমি কোন ধরনের, আমি মানসিক আদৌ প্রস্তুত তো, আমি উপযুক্ত তো, আমি যোগ্য তো। এই বিচার না করে সেই কাজটা করেন কেন আপনি? যদি করে থাকেন তাহলে ভুল করছেন। তাহলে প্রথমে নিজেকে চিনুন, নিজেকে জানুন, মার্কেটের রুলটাকে বুঝুন, তারপরে কাজ করুন। যদি এগুলো শুনে দেখে শুনে বুঝে আপনার মনে হয় যে বাহ, এটাকে কিন্তু আমি হ্যান্ডেল করতে পারবো, তাহলে আপনি পারবেন। অনেকেই ভোলাটিলিটিকে হ্যান্ডেল করতে পারতেন না, যখন ব্যাঙ্ক নিফটি অত্যন্ত ভোলাটিল ছিল, প্রচুর লোকে ট্রেড করতেন, তখন ব্যাঙ্ক নিফটিকে সবাই হ্যান্ডেল করতে পারতো না, তুলনামূলকভাবে ধীর গতি সম্পন্ন নিফটিতে করতে, তখন নিফটি ভোলাটাইল উঠেছে, কেউ সেন্সেক্সে ডিল করতে পারতো না, কেউ ব্যাঙ্কসেক্সে ডিল করতে পারতো না। তারা কম ভোলাটাইল, যে সারাদিনে বাবু এক পার্সেন্ট হলেও চলবে, কিন্তু দু পার্সেন্টের বেশি যেন আমার লস না হয়। এমন স্টক নিলেন যে দিনে কুড়ি পার্সেন্ট যেতে পারে, দিনে কুড়ি পার্সেন্ট নিচেও আসতে পারে। তাহলে এমন জিনিস নিয়ে আপনার ট্রেড করতে গেলে চলবে না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে বুঝতে হবে। তাহলে সবার আগে আপনি কি বুঝবেন? সবার আগে বুঝবেন যে মার্কেটের কি রুল, মার্কেটের ঘটনাটা কি, ভিতরের ঘটনাটা কি, এবং আমার মানসিকতা কি। এবারে মার্কেটের যে ঘটনা সেটা কি আমি আমার নিজের মধ্যে ঢেলে ঠিক করে নিতে পারবো? যদি পারি তবে কিন্তু আমি মার্কেটের পক্ষে যোগ্য। তাহলে মার্কেটের প্রচুর রুল আছে, মার্কেট কেমনভাবে চলে, তার মধ্যে একটা অন্যতম রুল হচ্ছে যে এই মার্কেটের ফলাফল অনিশ্চিত। কেউ বলতে পারবে না যে উপরের দিকে যাবেই, কেউ বলতে পারবে না নিচের দিকে আসবেই পাঁচ মিনিটের মধ্যে। আমাকে যদি একদিন, দশ দিন, পনেরো দিনের মতো করে বলেন তাহলে অনেকেই বলতে পারবে যে মার্কেট শেষ অবধি তো উপরের দিকে যাবেই, সেটা আলাদা কথা। কিন্তু আমি ট্রেডিংয়ের কথা বলছি, ট্রেডিংয়ে Profitable হতে গেলে পরে ট্রেডিংয়ে কেউ বলে দিতে পারবে না পাঁচ মিনিটে কিন্তু এখান থেকে এই অবধি যেতেই পারে, একটা চান্স থাকে, এটুকু কিন্তু বলা যেতে পারে বিভিন্ন রকম ধরে। তাছাড়া এত লোক Profitable করছে কেন, তাহলে আপনারাই বা ট্রেড করে জিতছি কেন, বা আপনি বা কী করে বুঝছেন? কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে যে উল্টো ঘটনাও হতে পারে। সুতরাং গ্যারেন্টি কেউ দিতে পারবে না, গ্যারেন্টি দিলে সে পৃথিবীর ধন সম্পত্তিকে লাগিয়ে দিচ্ছে না কেন? তাহলে আপনি মার্কেটের যে পরিকাঠামো, অনিশ্চয়তার পরিকাঠামো, সেটাকে আগে ভালো করে বিচার করুন এবং সেটাকে আগে ভালো করে বুঝুন যে এই অনিশ্চয়তাটা আপনি প্লে করতে পারবেন কিনা। যদি পারেন তাহলে মার্কেটে টিকে থাকুন, যদি মনে হয় পারেন এরপর আপনি রুল ফিক্স করুন যে কতটা পর্যন্ত আপনি লস নিতে পারেন, কতটা পর্যন্ত উপরে যেতে পারেন। সুতরাং আগে অনেক লোক আছেন যারা ট্রেড করেন কিন্তু তারা ট্রেড করার যোগ্য নন। এমন অনেক ব্যক্তি আমার কাছেও শিখতে এসেছেন, আমি কিন্তু তাদেরকে বলেছি যে আপনি এখনও পর্যন্ত মানসিকভাবে যোগ্য নন এই মার্কেটে টিকে থাকার জন্য। আপনার কাছে টাকাটা নিয়ে আমি কোর্সটা শিখিয়ে দিতে পারি, কিন্তু আপনি যোগ্য নন। আমার মনে হয় আপনার উচিত হবে এই মার্কেট ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করা। কিন্তু সবাই কিন্তু আপনাকে এতটা নয়, সবাই কিন্তু আপনাকে ইনকাম করার জন্যই আপনাকে প্রলোভিত করবে। চারিদিকে দেখুন অপশন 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 অপশন, অপশনকে শিখুন দিয়ে করুন, শিখলে তো করা যায়। এমন তো আমি আমাদেরকে ভিডিওতে দেখালাম, এই দশ হাজার থেকে তো তিন দিনে ডবল করা যায়, ডবলের বেশি করা যায়, করা যায় ইজি। কিন্তু আপনাকে সেই ইজি যেটা মুখে বলছি না, সেই ইজিটা কিন্তু অত সহজ হবে না, তার পিছনে আমার কিন্তু প্রচুর দিনের পরিশ্রম আছে। তো সেই পরিশ্রম, সেই বোধ আপনিও তৈরি করুন, আপনারও হবে।
সুতরাং আপনি আগে সেই ধাঁচাতে ঢেলে নিন নিজেকে, আগে বিচার করুন যে আপনি আগে মানসিকভাবে প্রস্তুত কিনা। আশা করি আপনি বোঝার চেষ্টা করছেন। এবং আজকের রাতে আপনাদেরকে আমাকে অনুরোধ থাকলো, এই ভিডিওটি যখনই আপনি শুনছেন, আমি জানি না কবে এটা প্রকাশিত হবে, যেদিনই আপনি শুনছেন, আপনি যখন রাত্রে শুতে যাবেন সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তখন আপনি এই কথাটাকে মনে করে একবার ভাববেন যে আচ্ছা সত্যি আমি শেয়ার মার্কেট করছি, আমি মার্কেটের জন্য উপযুক্ত তো, আমি নিজেকে উপযুক্ত তৈরি করতে পারবো তো? তাহলে নিজের সময় নষ্ট করছেন এবং অর্থ নষ্ট করছেন, ফ্যামিলির ভবিষ্যৎ নষ্ট করছেন, আপনার বাচ্চা, আপনার স্ত্রী, সবারই আপনি মানে বরবাদ করার চেষ্টা করছেন ভবিষ্যৎকে। সেটা করাটা উচিত নয়। আপনি ভেবে দেখুন, আমি কথাটা খুব যুক্তিপূর্ণ বলছি। আগে আপনি প্রস্তুত কিনা, আপনার উপযুক্ত কিনা সেটা বিচার করুন, আগে বোঝার চেষ্টা করুন। শুধু একটা গুণেই হলে চলবে না, অনেক কিছু আছে, এই সমস্ত কিছুকে বোঝার চেষ্টা করুন, তারপর আপনি কাজে নামুন। আর দয়া করে শিখুন, শিখুন, শিখুন। আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।